বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ফরমাইন, নবী অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার আজওয়াজে মুতাহহারাত থাকি লইয়া পৃথিবীর যত নারী অকল মুমিনাত অকল জমিনের মধ্যে আসই না রাইবা, কিয়ামত পর্যন্ত তারা জমিনের মধ্যে আগমন করবা। এরারে জাহিলিয়তর যুগের নারী জাতির লাখান জাহিলিয়ত যুগের মতো বেহায়াপনা উলঙ্গপনা অবস্থা রাস্তা বায় ছাড়িয়া দিও না, হাটে মাঠে বাজারের মধ্যে ছাড়িয়া দিও না। সুবহানাল্লাহ। কারণ আমি আল্লাহ নারী জাতির এমন সম্মানী বানাইছি, গোটা নারী জাতির গর্ভত থেকে অলি অকল মা বান মা অলি অকল জমিন ফয়দা দিলাম, নবী অকল জমিন আগমন ঘটাইলাম। কিয়ামত পর্যন্ত যদি হক্কানি রব্বানি আলিম অকল জমিন আইন, কোন পুরুষ আর নারীও যদি জমিনের মধ্যে আগমন করে, এরা একমাত্র নারী জাতির গর্ভ থাকিয়া। সুবহানাল্লাহ। এর লাগে আমি নবী হইয়া নারী জাতির কোনোদিন বেফর্দা বানাইও না, নারী জাতির কোনোদিন খোলা মেলা অবস্থায় রাস্তাঘাটে বার করিয়া দিও না, এরারে হর সময় পর্দার ভিতরে জমিন রাখিও। কারণ কোনো বেগানা পুরুষে কোনো নারী জাতির যদি চেহারা খান্তা জমিন দেখিলায় আর দিলের মধ্যে যদি অন্য কোনো কিছু তার দিলের মধ্যে আই যায়, ইগে চোখ দিয়া ফয়লা গুনাহ করলো, এরপরে তার অন্তর দিয়া জমিন খানো জিনার গুনাহ করলো। নাউযুবিল্লাহ। এর লাগি নারী জাতির পর্দাত রাখতা। এক নারী পর্দাওয়ালা দিনদার হওয়া মুত্তাকি হওয়া মানে গোটা এক জেনারেশন রে পরিবর্তন করা। হো সুবহানাল্লাহ। একজন মা চেঞ্জ মানে ই হামসার গোটা ছেলে মেয়ে সারা চেঞ্জ হওয়া। এর লাগি একজন নারী দিনদার বানাই, পর্দাওয়ালা বানাই, মুত্তাকি পরহেজগার বানাই। ও দেখবা এই নারীর ঘর থাকি যেই নো আইবা, ইন বাসা একজন আইবা, মাগুর মাছ বা গোয়াল মাছ বাসা একজন আইবা। কিন্তু আমার ওখানে দেখে খার পর্দা মানতো তো যাও না, হ্যাঁ হিলা আমি যাও, এখন কি অবস্থা দেখো না। এই আঙ্গুর হুলা হয় গুলা হইবা মাইয়া গো হুলা গো, হ্যাঁ লাইন ধরিয়া আছে। অথচ এর আরো মা বাপ আছে, এর আরো গার্জেন আছে সমাজে, কোনো মাত্র মাত্র কিন্তু মা বাবার দায়িত্ব আওলাদের পর্দার ভিতরে রাখা। পর্দা করা সুন্নত না, নারীর লাগি পর্দা করা ফরজ। এর লাগি প্রত্যেকজন নারীর আপনি কবার কবার বুঝেন তো, মার গর্ব তো আল্লাহ দে হরুতা দেখুন দে, এগু প্যাকেটের ভিতরে দে পারে না, প্যাকেটের ভিতরে দে বারে দে না, বারে তাহলে এগুলো নষ্ট হয়ে দিব, এগুলো রাত পাও সেরা গুঁড়ো হয়ে দিব। প্যাকেটের ভিতরে আল্লাহ সুরক্ষিত রাখছে, সুরক্ষিত অবস্থায় জমিনও দিছে, দিয়া কইছে নারীরে পর্দা দে। অর্থাৎ সরু বাচ্চা একবার যদি মেয়ে সন্তান জন্ম লয়, মা বাবার দায়িত্ব তাইরে ছোট্ট ছোট্ট হালতা কিয়াও ফর্দা দিয়া তাইরে প্রশিক্ষণ দিয়া তুলতা, যাহাতে বড় হওয়ার বাদে বুঝতো ফর্দা একটু আমার ফ্যাশন নাই, ফর্দা একটা আমার উপরে আল্লাহর হুকুম, ফর্দা আয়।
তারপর শেখার মানে আজ কলেজে পড়িতরা বই পড়িতে ইতার জীবনে উন্নয়নের মাথা উঠে না, ও গলা থাকে না নি ভাই? অথচ আল্লাহ কইল তোমার যে টেম্পার ডিসপ্লে দেখান দিছে ওখান চেহারা, ওখানে টেম্পার লাগাও, মানে হিজাব লাগাও। এটা আমার বনিতে লাগাই না, বরং সেই ডিসপ্লের উপরে যত আটা ময়দা মুরগর সিনা পিঠা সারা লাগিয়েছে। এর লাগি প্রত্যেকজন গার্জেন টকলোর উপরে ফর আপনার ফুরিরে কবারের ভিতরে রাখা, আপনার বউরে কবারের ভিতরে রাখা, আপনার মারে কবারের ভিতরে রাখা, মানে এই আলমিরা বানাইয়া দিতে হারানি গান কর না। দেখুন তো বহুত বনিতে বুর্গা লাগাই, আল্লাহ মাফ করুক, আস্তাগফিরুল্লাহ, ইটা বুর্গা নেই, তে বুর্গা কত বড় ভাও কত বড় সারা বোঝা যায়। তো এই বুর্গা কোন শরীয়ত যায়? ও বুর্গা লাগাইতো না, নিজে বুর্গা তাইলে বুঝা যাইতো না বুড়া বেটি না জোয়ান বেটি। কিন্তু আমার কোন তোর বুর্গা দেখলে আমরা শরম লাগে। আরো কয়েক টিকটকার বার হয়েছেন বেটি, আল্লাহ এটা হেদায়ত দান করুক, কোয়া হো আল্লাহ মান ওদের মাতি আমি এই নাস্তিকতার থেকে ঘরাইতে লাগে। ও বাংলাদেশ আর কয়েক অফিস কয়েক বার হয়েছে, ও তা দেখা কি বড় কয় গেছে। এলা কি আমার মা বোন তোরে বিশেষ করিয়া পর্দার উপরে আপনার রাখুক কোয়া, কারণ পর্দা খরা ফর আর পর্দা চিনি এক মানুষ কোনো জিনিস কোনো মানুষে যদি বিয়াও করে তে আরাম পাইব। এর লাগি নারী জাতির হর সময় বেষ্টন করবা পর্দা দিয়া। ফয়লা ছোটবেলা তিনি শিক্ষা দিবা, ও বুঝবো তাই মসজিদ গেলে যে আমার লাগি পর্দা সুন্নত না করো। কিন্তু আমরা ঋতু বানা তিলা কিছু ফ্যাশন বার হয়েছে, উপযুক্ত ফুরিনা নিয়া স্টেজ গজল গাওয়াইতরা, হদিসর এবারত ফোরানি লইতরা, কোরআনে কারীম তিলাওয়াত ফোরানি লইতরা। উলামা আপনার জিজ্ঞাসা না, নারী জাতির কণ্ঠ ইয়া থাকলো পর্দা, নারী জাতির কণ্ঠ স্তব্ধ থাকতো। কোন পর পুরুষ বেগানা পুরুষে যদি নারী জাতির এই সমস্ত আওয়াজগুলা শুনিয়া যদি অন্য কোনো কিছু দিল লইয়া দিনা করি না। এর লাগি আপনি নারী জাতিকে পর্দার ভিতরে রাখবা তো ইনশাআল্লাহ। আমার বোনিন্তরে আপনারা দিনদার বানাইয়া পর্দার ভিতরে রাখবা, কারণ বাজারে একটা খোলা খেয়ে লইলে এগুলো বারে পর্দা, আপেল লইলে বারে পর্দা, আম লইলে বারে পর্দা, চুলা নাই। চিনি যত সময় বইয়ামর ভিতরে থাকে অত সময় ফিফরা খানে ফিফরার বাপ হয় না। আর ফেনা খালি কুলিয়া তৈবা ফিফরার দাওয়াত দেওয়া লাগে না, অটোমেটিক ইয়া পড়ে যায়। ওলা একজন নারী যখন বেহায়া হইয়া বেপর্দা হইয়া বেলের লাপনা অবস্থায় মুখ বার করিয়া হাত বার করিয়া সিনা বার করিয়া রাস্তা বাই আটে, তে দুনিয়ার বাঘ পুরুষে তো নজর দিব দিব, লগে বহুত আল্লাহ হলা মানুষের নজর দেয় দিয়া। আল্লাহ মাফ করুক।
এর লাগি এই ক্ষেত্রে নিজরে বাঁচাইতে হইলে নারী সমাজে আফসোস লাগে, খাস আলা বেটাইন দেখায় বাড়ি পড়া বেটা থইয়া বেটি খাস লো, হাড়িয়ালা বেটাইন দেখায় বাড়ি পড়া। আর না এখন আরেক সিস্টেম বাড়াইছে, অনলাইন অর্ডার। বিয়া করলাই তুমি আর বেটি অনলাইন অর্ডার দেখা বললো তো আর বেটার মুখ দেখতো ওখানে। এতে বুঝা যায় আপনি বিয়া করছেন না তাই বিয়া করছে, আপনি তাই বাড়ুয়া জামাই না। এর লাগি খাস আলা বেটাই, হাড়িয়ালা মানুষ, হান্ডি বাসনওয়ালা মানুষ, আর আপনার আরো কিতা কোনো যেটা অনলাইনও সামান লই আয়, ডেলিভারি বয় নি, হ্যাঁ ডেলিভারি ম্যান হইনি, ওইটা বাড়ি আওয়া তো হারাম, এটা তো হালাল নাই। আপনার বেটি তাহলে মাত্র কিতার লাগি, হ্যাঁ এর লাগি তো পরকিয়া সমাজও বাড়িছে, এর লাগি সমাজও পরকিয়া বাড়িছে। আপনি আপনার বেটির মোবাইলও অ্যান্ড্রয়েড মোবাইল দিয়া গেছেন, আপনি তো বেঙ্গলোর, আপনি চেন্নাই, আপনি আলগাপুর, তাই খাল লোকে মাত্র ধরাই লাইনে। এর লাগি কোরআনে না করছে আপনার মেয়েরে, আপনার বোনরে, আপনার মারে বেফরদা অবস্থায় শরীয়ত সম্মত অবস্থায় বার করিয়া দিতা না, শরীয়তের ভিতরে গণ্ডির ভিতরে গড় রাখো কোয়া। হ্যাঁ বাজারও যাইতা প্রয়োজন আপনি জামাই কোয়া, আপনার বউ কিতা দরকার আপনি আনো কোয়া। শরীয়ত তো ওখান কর নারী জাতিরে বে তোমার জামাই দেখান দিব ওখান তুমি মানিয়া চলতায়। কিন্তু আমার বোনিতে কইবা না হচ্ছে না, একটু হয়েছে না, আমি কি নিজে লইয়া আইছি না। এর লাগে আমার মা বোনিতরে হইয়া বিশ্ব নবী ফরমায় যে তা বেটিন তোর জামাই না রাস্তা হইন, না রাস্তা হইন, এই হালত যদি বেটি মারা যায় আল্লাহ এগুলো জন্য তো দিন না, এগুলোর কবর দে জাহান্নাম বানাইয়া দিন। খৌ নাউযুবিল্লাহ। লাগি জামাই বিনা পারমিশনে কোনো কিছু খরিদ করিও না, লইও না, খেওয়ার কিছু দিও না, একবার নিজের জামাই অধিকার করিও, কারণ এগুলো তোমার উপরে ফরজ হয়ে গেছে, তার হুকুম মানিয়া তুমি চলতা, এবারে তোমার মোর দিয়ে বিয়া হচ্ছে। ও আপনি যত সময় প্যাকেটিং করে রাখবা, দুনিয়ার অশ্লীল গুলা অসভ্য মানুষে তোমার মেয়ে, তোমার বউ, তোমার বোনকে ডিস্টার্ব দিত না। আর যদি আপনি খোলামেলা ছাড়ি দেও তে তো জেসা আছে, কারণ গাছ আম থাকলে তো জেসা ইঠায় ইঠায় না ভাই। লেকিন নারী জাতি আমরা সম্পদ, এরা দুনিয়ার সবচাইতে আদরের এক জিনিস, নরম জাতি। সৃষ্টিও আল্লাহ করছে নরম হিসাবে। আল্লাহ তাআলা আপনার আমার খোয়া হুনার তাকিয়া বেশি বেশি আমলের তৌফিক দেখুয়া। আমি মাফ চাইয়ার আপনার কাছে সময় কম দেওয়ার খারিয়া কারণে।
না আছে তাই খানো আটকে গেছে।
দেখুন আমি প্রোগ্রাম আগত গুরুইছি, আমরা মজবুর প্রত্যেক জায়গাত আপনারা যারা অপেক্ষা করি বুয়াত আরো দুই জায়গাত বুয়াত বলা না মজবুর আমরা। এখন যদি আমি সময় লম্বা করি হি প্রোগ্রাম মিস হওয়া লাগবো দুইটা এক লোক।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানব জাতি হল, অর্থাৎ হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া কিয়ামত পর্যন্ত যত মানব জাতি হল আয়া জমিন থেকে গেছেন গিয়া, আর কিয়ামত পর্যন্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যতজন মানব জাতি হল জমিনের মধ্যে আইবারে ভাই, আল্লাহ সারারে সম্বোধন করিয়া ফরমাইন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, তোমরা আমি আল্লাহ তাআলারে ডরাও, আমি আল্লাহ তাআলারে ভয় করিয়া যাও, আমি আল্লাহ তাআলার পর্যন্ত জমিন ডরাও, যে পর্যন্ত ডরাইবার তোমাদের হক আছে। আমি আল্লাহ তাআলা কইয়া, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আমি আল্লাহ সর্বপ্রথম একজন মানুষ হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে সৃষ্টি করলাম। আমি আল্লাহ মাটি দ্বারা হযরতে আদম রে সৃষ্টি করিয়া দুনিয়ার কোন জায়গার মধ্যে বিশ্রামের জায়গা না দিয়া হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে সর্বপ্রথম জান্নাতের ভিতরে বিশ্রামের জায়গা দিলাম। সুবহানাল্লাহ। ও খালাকা মিনহা যাওজাহা, আর হযরতে আদম আলাইহিস সালাম বাম সাইডের সবচাইতে দুর্বল হাড্ডি, তেরা হাড্ডি, সবচাইতে নরম হাড্ডি থাকিয়া বাম সাইডের পাজরের সবচাইতে দুর্বল হাড্ডি থাকিয়া মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আমি আল্লাহর জান্নাতের ভিতরে সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ। একজনত লাগি আর একজনের সৃষ্টি করিয়া দুইজনের জান্নাতের ভিতরে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়া আমি আল্লাহ স্বামী স্ত্রী হিসাবে রূপান্তরিত জমিন করিয়া দিলাম। আর আমি আল্লাহ দুইজনের স্বামী স্ত্রী বানাইয়া দিয়া ঘোষণা করলাম, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম আর হাওয়া আলাইহিমাস সালাম, ও গাছের নিচে তোমরা যাইও না, ও গাছের ফল তোমরা ভক্ষণ করিও না, নতুবা জমিনও তোমরা জালিম হই যাইবাই, আমার হুকুম অমান্য খালি জমিন হইবাই। নাউযুবিল্লাহ পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
এর লাগিয়া আল্লাহ হযরতে আদম আর হাওয়ারে জন্নত সৃষ্টি করিয়া জীবন যাপন দিয়াও অর্ডার করছে, ইনো যাইও না, ই গাছের ফল খাইও না, শয়তানে ধোকা দিব। এর লাগি পুরুষে একলা যতদিন চলে লড়াই করতে পারে শয়তানের লগে, নফসের লগে, কিন্তু বেটিন জাত ডাল লইলেও নফস বিগড়ি যায় গিয়া। এর লাগি নারী জাতিরে কন্ট্রোলিং করতে হইলে, শয়তান থেকে বাঁচাইতে হইলে একটাই সিস্টেম, পর্দা। হযরতে আদম আর হাওয়ারে, হযরতে আদম রে শয়তানে ধোকা দিতে পারছে না, কিন্তু হযরতে হাওয়া আলাইহিস সালামরে দিলাই। যদি দিত না তে গন্দুম গাছের ফল খাই না, আইজ আমরাও দুনিয়া থাই না, অত বেজালে সব ঘুরি ফিরি আল্লাহর হুকুম। হযরতে হাওয়ারে আল্লাহ খাবারই লইছে, শয়তানে ধোকা দিয়ে খাইছে, খাওয়াইছে, জন্নতে বার করে গুছা করে দিলাই আল্লাহ। একজন দিদার দিলা, যেখানে জাদ্দাতুন হওয়া হইতো, জাদ্দাতুন শব্দের অর্থ দাদি, মাই হাওয়া আপনার দাদি এবং মা, ওখানটা দিদ্দা হয়। আর হযরতে আদম রে শ্রীলঙ্কার দ্বীপ দিলা। ওখালাকা মিনহা যাওজাহা ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, হযরতে আদম আর হাওয়া আলাইহিমাস সালাম রে আমি আল্লাহ আরাফাতের ময়দান এখানে করার বাদে জমিনের মধ্যে জিন্দেগি কাটাইবার সুযোগ দিলাম। আর হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘর থাকিয়া প্রতিদিন সকালবেলা এক জোড়া সন্তান, বিকালবেলা এক জোড়া সন্তান, অথবা কেউ কইতরা শুধু এক জোড়া সন্তান ডেইলি আল্লাহ আগমন ঘটাইতা, একজন ছেলে একজন মেয়ে। আর সকালবেলা যে ছেলে জমিনে আগমন করত, বিকালবেলা যে মেয়ে জমিনের মধ্যে আগমন করত, দুইজনের মধ্যে বিবাহ আল্লাহ হালাল করিয়া দিছেন। সুবহানাল্লাহ। মানুষ আসলা না, মানুষ তো নাই এই সময়, দুইজন ছাড়া খাওয়া শুনি তা তো বাদে আইলা। কিন্তু ঈদ মানা হি শরীয়ত নাই, এখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়ত চলে লাগে। হি মাসলা এখন ইনো দিলে গুনাহ করবা, বরং আরো জলদি তো দুঃখ যাইবা। হি শরীয়ত এখন ইনো নাই। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকিয়া দুনিয়ার প্রতিটা মানব জাতির সূত্রপাত আল্লাহ জমিন এখানে ঘটাইয়া দিলা। আইজবতী জমিনের মধ্যে আল্লাহ ইতিহাস সাক্ষী করিয়া দিল, যদি কোনো পুরুষে কোনো বেগানা নারীর লগে মিলামিশা করতে চাও, কোনো বেগানা নারী জাতির লগে যদি গল্প করতে চাও, উঠা বসা করতে চাও, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জানাইয়া দিয়া, ও নারীরে তোমরা শরীয়ত সম্মত লাইনে বিয়া করো, অর্থাৎ সাক্ষীর মাধ্যমে, উকিলের মাধ্যমে মোহরানা আদায় করিয়া তুমিও না বেগানা নারী যতক্ষণ পর্যন্ত বিয়া করিয়া স্ত্রীর মর্যাদা দিতে পারছো না, অত সময় তাইর লগে গল্প করা তো দূরের কথা, তাইর সামনে যাওয়া পর্যন্ত যাই নাই। হৌ সুবহানাল্লাহ।
হইবাইতে বাজারে চলিয়া, বাজারে চলতে তো চোখ হেফাজত করতে হয়, খান হেফাজত করতে হয়, অন্তর হেফাজত করতে হয়, সাইবার তো কথা। প্রত্যেকজন মানুষের আল্লাহ বেগানা নারী বা সাইবার অধিকার দিছে না, বা বনিত বেটাইতর বা সাইবার অধিকার দেয়। আপনার চোখ কন্ট্রোল করিয়া রাস্তাঘাটে আটক কোয়া, গাড়ি সবর করুক কোয়া, ট্রেন সবর করুক কোয়া, যেটা করুক কোয়া, কন্ট্রোলে। হ্যাঁ, শয়তানে দুঃখা দে, শয়তানে আমরা আল্লাহ খান বেটাই দুইটা তো খালো ধরি, আর হে তো বড় ফি সদাই ফিরাকি লই যাইস। আল্লাহর তো চ্যালেঞ্জ দিল, ও আল্লাহ তুমি দুদক বড় করো, তোমার কত নেককারটে দুদক আমি নিয়া। আল্লাহ কইলা আমি তোর একসেপ্ট করলাম, কিন্তু আরেক খান কইয়া আমার দেখু বান্দা এগুলো জীবনে নিতে পারতে না। সুবহানাল্লাহ। এর লাগি হকলরেও আল্লাহ শয়তানের ষড়যন্ত্র ফেলায় না, আর খেয়রে জলদি ফেলাই, আর খেয়রে বহুত সময় লাগে ফেলাই। লাগি আল্লাহ আমরা রে ইনো যারা আছি বা মাইক করা যত কানো যার আল্লাহ হেফাজত করুক বা শয়তানের ষড়যন্ত্র থাকি হোক, আল্লাহ আমিন। কষ্ট লাগে কোনো সময় যখন আমরা গুনাহ করি তো নিজের মাঝে শরম আই, কারণ গুনাহ করতে তো বুঝ ভাই না, করার বাদে এহসাস হয় আল্লাহ কিদা করলাম কিদা করলাম। এ লাগে সবসময় আপনি ফানা চাইতা আল্লাহর কাছে যে আল্লাহ আমার গুনার মজা খান অন্তর দিও না, নেক আমলের প্রতি আগ্রহ জন্মাইয়া দেও, তোমার নেক আমলের মজা অন্তর ফয়দা করিয়া দেও, মগর গুনার প্রতি আমার নফরত ফয়দা করিয়া দেও। ওখান মাঙ্গিতা অথবা শয়তানের ষড়যন্ত্র করিয়া এমন গুনাহ করাইব সকলতা আল্লাহ আমরা হেফাজত হোক, হোক আল্লাহুম্মা আমিন। ও শরীয়ত আইল পুরুষ আর মহিলা হল দুই ভাগে বিভক্ত। আল্লাহ দিয়া দিলা নারী জাতিরে দিয়া দিলা মায়ের সম্মান, আর পুরুষ জাতিরে দিয়া দিলা আল্লাহ পুরুষ জাতিরে বাপর সম্মান দিল। অর্থাৎ কোনো বেগানা নারী যদি তোমার সামনে যায় তো তুমি চোখে হেফাজত করো। কোরআনুল কারীমের এক জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ও দুনিয়ার মুমিন পুরুষ হল, দুনিয়ার মুমিন বেটাই নহল, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা কইয়ার তোমরা তোমাদের চোখে নিম্নগামী করো আর তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। সুবহানাল্লাহ। চৌকে সারা গুনাহ করা, কারণ বেটিন পছন্দ করেন মানুষে, ফাও দেখে না তুতা দেখিয়া ভাই, তো বেটাই তো বেটিনতে পছন্দ করেন মুখ দেখিয়া ভাও না। এটা আমরা প্রায় জায়গা থইনা বেটি দেখা গেলে আটাইয়া দেখি আঙ্গুলে গুবার টিনি লম্বানি চুল ইসুন খিলা প্রায় জায়গা গেলে, কিন্তু আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কইতরা না, ইলা ঠিক না। আপনি তার চরিত্র আখলাক ওখান দেখতা, তার মার চরিত্র আখলাক দেখতা, আমল দেখতা, বাপর চরিত্র আখলাক আমল ওখান আপনি দেখতা। ইনো আটাই আঙ্গুলে গু বাচ্চা নিলাম বাড়িতে গিয়ে দেখতা, হ্যাঁ প্রায় জায়গা দেখা। হ্যাঁ, কিন্তু এই জমানার লাগি, বর্তমান যে জমানা, এই জমানা কইনা বেটি প্র্যাকটিক্যাল দেখার আগে আপনি ও রাস্তা অবলম্বন করবা যে শরীয়তে আপনার ওটা জানাইয়াতে এখন ডিজিটাল যুগ, ডিজিটাল না ভাই, তো ডিজিটাল যুগ শরীয়তের হুকুম হইল যে আপনি অন্তা কি জায়গার নাম কিতা পাই?
দেখা যায়।
চণ্ডীপুর পার্ট 3। অন্তাকে যদি আপনি আলগাপুর বা বোয়ালিবার কোনো কইনা দেখা যায়, শরীয়তের হুকুম হইব দেখবার যাইবার আগে কইনা বেটির একটা ফটো কালেকশন করই, কইনা বেটির ব্যাপারে পালা আপনি অবগত হইন, মা কিলা, বাপ কিলা, কইনা কিলা, শিক্ষাগত যোগ্যতা কিলা, সারা আপনি কালেকশন করিয়া আপনার দে ফুয়ার লগে আনতা, ফুয়ার দেখাইয়া হুকা বাবারে অমুক জায়গার অমুকর ফুয়া ফুরি অমুক, মা ওলা বাপ ওলা, তাই শিক্ষাগত যোগ্যতা অতখান, বাপর দিনদারি ওলা, মার দিনদারি ওলা, ওগুর লগে তোমারে বিয়া দিতাম, তুমি রাজিনি? খেনেই কেন করলো শরীয়তে? এই জমানাত আমরা সমাজত কুঠাতেরা কিছু মানুষ আছে জানি, কুঠা কুঠা দেই, যেমন শাস্তি আর বাইর বউ যদি আলগা হয়ে যায় তুই তো আর বড় কুঠা দেরা, আর এখানে তাহলে অবশ্য তোরা কম দে। তো শাসিয়ে কোনো সময় দরবারও লাগলে দেখবা যদি দুই তিন পাটিয়ে কইনা পাটি ফালাইয়া যায় গিয়া গুড়িয়া ওই না নিলা, তো শাসিয়ে কবে ও তো হুটানির গপ খানো দেখা রায় তোমার কোনো গুরবেন কে হুসেন ও কুঠা এখান দেন না নি লাগে। একজন বন্ডে একজন নারীর এই কুঠার থেকে বাঁচাইতে গিয়া, মানসিক চাপ থেকে বাঁচাইতে গিয়া শরীয়তে আপনার ও রাস্তা বুঝিস, যাহাতে আপনি অনপালা করে খাটাইয়া মাফাইয়া যাকুয়া বাদে ঘুরিয়া আইতা না করিয়া, কারণ তাইর একটা ইজ্জত আছে, স্ট্যাটাস আছে। আপনি যেমন আপনার স্ট্যাটাস দেখুন যে আমার তিন বাটি ঘুরিয়া গেলা কি খুলনা দিলা না, আপনার শরম লাগবে না, তো তাইর তো একটা শরম আছে, বরং তোমার বিয়া দিলেই বলে স্যার ও তাইর বিয়া হইতে বহু সময় লাগবে। এর লাগে আপনি হিন গিয়া দেখবার আগে ফয়লা ও রাস্তা অবলম্বন করুন। এক দুই নম্বরে সুন্নত হইল মা বাবার লাগিয়া অবিবাহিতা ছেলে আর মেয়েরে বিয়া দিবার আগে জিজ্ঞাসা করা মা বাবার লাগি সুন্নত। আপনার বুয়া বিয়া দিবার আগে যে ফুরির লগে বিয়া দিতা, ফুরির সম্পূর্ণ বায়োডাটা কালেকশন করিয়া আপনি আপনার ফুয়ারে হুক্কা বাবার অমুক জায়গা অমুকর ফুরিওয়ালা হলা ও তাইর লগে তোমার বিয়া দিতাম, তুমি রাজিনি? ও হ্যাঁ যদি মুস্কি আসি দেও রানা আসি দেও হয় আলহামদুলিল্লাহ, তা আপনি মনে করুক আপনার ফুয়ায় এখনো চণ্ডীপুর পার্ট 3 তাকিয়া দলেশ্বর পর্যন্ত কোনো বাইপাস দিছে না, এখনো জায়গাত রইছে। অর্থাৎ তার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুকে কোনো লিঙ্ক নাই, হে এখনো ফ্রেশ আছে। ও আপনিও বিয়ার মাতি কিনা কোয়া সরম পাইতা না, লীলা হয় না নি? দামান রেডি, কইনা রেডি, মন্দির ফিন্দাইবার রাইত বদনা তৈয়া আফা নাই, ইলা ঘটনা ঘটেন না? তো ও ঘটনার থেকে বাঁচাইতে কি আপনি আগে তারে জাজ করতা, তারে জিকার করুক খোয়া, তার পার্সোনাল কেউ আছে, মা বাবার শূন্য দুইটা নতুবা এটা বহুত সমাজ হইলা তোর বিয়া হওয়ার বাদে কইনা বেটি বিষাইয়া মরে, দামান বেটা বিষাইয়া মরে, ইলা অন্য না। এলাকি শরীয়ত তোলা সুন্দর এক জিনিস, ইসলাম সুন্দর, ইসলামের রীতি নীতি রেওয়াজগুলা অনেক সুন্দর, কিন্তু আমরা ওটার অসুন্দর বানাইছি। ইসলামে কইল এখন আমরা করলাম আর এখন এর লাগে কইনা বেটি প্র্যাকটিক্যাল দেখা দিতাম না, আগে ওগু করি। ও সেম কোনো বই বিয়া দেই না, আপনি অবিবাহিতা তাইরে অধিকার করুক কলা সেম আপনি বড় অমুক জায়গার অমুক করবো অমুক কলা হলা, ও তোমার বিয়া দিতাম তার লগে তুমি রাজি নি? যদি বইনে কয় আলহামদুলিল্লাহ, ও আপনি আগুয়া কেন তুবা না। আমার মাত ক্লিয়ার বুঝছেন নি ভাইয়াই? আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ইয়া আলী সালাসাতুল্লাহ তুআখিরাহা, ও আলী তিনটা কাম কোনো সময় জমিন খানত দেরি করিও না। এক নম্বর as-সালাতু ইযা আন, নামাজের সময় যে সময় হয়ে যাবে নামাজ পড়তে কোনো সময় দেরি করিও না, নামাজের ওয়াক্ত হওয়ার লগে লগে নামাজ ওখানে জমিনের মধ্যে আদায় করিয়া নিও। দুই নম্বরে তোমারে কইয়ার ওয়াল জানাজাতু ইযা হাদারাত, আর জানাজার মসজিদ যখন জানাজার মসজিদ মাঠের মধ্যে উপস্থিত করা হইব, মসজিদ মারা দেওয়ার লগে লগে মসজিদে বেশি সময়ের অপেক্ষা করাইও না, জনতার মাত্র জনতার মসজিদ উপস্থিত হইলে জনতার নামাজ ওখান জমিনের মধ্যে আদায় করিয়া নিও। তিন নম্বরে তোমারে কইয়া ওয়াল মারআতু ইযা ওয়াজাদ্দালাহা কুহা, তোমার ছেলে যখন বালিগ হইব, দিনদার পাত্র যখন হইব গিয়া, তোমার ছেলের লগে যদি কোনো দিনদার পাত্রের সন্ধান তুমি জমিনও পাইলাও, ও মেয়েকে তোমার ছেলের হাতে তুমি তুলিয়া দিও, মানে বিবাহ বন্ধনে আবদ্ধ করিও। সুবহানাল্লাহ। চাহে ছেলেটা গরিব হোক, চাহে মেয়েটা গরিব হোক ধনী হোক, এই দিকে তুমি তাকাইও না। যদি মেয়েটা দিনদার মুত্তাকি পরহেজগার হয়ে যায়, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার কইয়া ও তোমার ছেলের লগে মেয়েটা তুমি বিয়া দিয়া দিও। সেম টু সেম যদি কোনো তোমার মেয়ে বড় হয়ে যায়, তোমার মেয়ে যদি জমিন বালিকা হয়ে যায়, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কইয়া দিয়া তোমার মেয়ের জমিনের মধ্যে দিনদার পাত্র সন্তান যদি জমিন পাও, ছেলেটা কালা না ধলা, লম্বা না বাট্টি দিকে তুমি তাকাইও না, ছেলেটা ধনী না গরিব তাকাইও না। যদি ছেলেটা দিনদার মুত্তাকি পরহেজগার হয়ে যায়, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমারে কইয়ার, ও ছেলে একটা ছেলের লগে তোমার মেয়েটা তুলিয়া দিও। হো সুবহানাল্লাহ। দিনদার মুত্তাকি পরহেজগার ইসলামে তুকায়, তুকায় না কোনো বেহায়া। এর লাগি বনিন ইজ্জতি মানে পর্দাওয়ালা মানে দুনিয়ার মানুষের কাছে দামি। লাগি এক বোন দিনদার বানা কুয়া গোটা সমাজ দিনদার হইব, এক জেনারেশন দিনদার হইব, বানাইব তো ইনশাআল্লাহ। হ্যাঁ, বনিন বেফর্দা বার করিয়া দিবা না। কোন বনিন বেফর্দা বার হইয়া গেলে কিয়ামতর দিন নবীজি ফরমায়, একজন নারী যদি কিয়ামতর মাঠে জাহান্নামের মধ্যে যায়, চারজন মানুষের যতক্ষণ পর্যন্ত জাহান্নাম নিছে না অত সময় পর্যন্ত রে ভাই এই নারীর কিয়ামতর দিন জাহান্নামও যাইত না। এক নম্বর তাই ওই নারীর বাবা, দুই নম্বর ওই নারীর মা, তিন নম্বর ওই নারীর বড় ভাই, চার নম্বর ওই নারীর স্বামী। ও চারজন ব্যক্তি যতক্ষণ পর্যন্ত জাহান্নামও গেছে না অত সময় পর্যন্ত এই নারীর আল্লাহ জাহান্নামও দিত না। এখন নাউযুবিল্লাহ পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। এর লাগিয়া আপনি নারী জাতিরে পর্দাত রাখবা, দিনদার বানাইবা। আমার বোনি যে সময় বেপর্দা হয় দুঃখ লাগে আমার। ইসলামে তো এটা চায় না। ইসলামে নারী জাতির সৌন্দর্য দিল, সম্মান দিল। ও নারী ইসলামের লেবাস লাগাইয়া, ড্রেস লাগাইয়া ইসলাম ধর্ম বদনাম করে। এ লাগে আমার যুবক ভাইয়া যারা বিবাহিতা নাই, জীবনে কোনোদিন যদি কন্টেন্ট ক্রিয়েটার ওই দাও ভুলবশত, তা কোনো নারী জাতি তোমার ওয়েবসাইট নিও না, পর্দার সামনে নেওয়া যায় না। আমরা বহু যুবক হলে দেখি বিয়া করিয়া বেটি আর হে এখন স্ট্যাটাস লাগাইব ফেসবুকও। ও ভাই, শোরুম থেকে গাড়ি তুই আনবে, ড্রাইভার তুই নিজে, আমার ড্রাইভার হলে খুঁজাস কি দেন যাই না। তো তোমার বউ তোমার বন্ধু দেখাও তো হারাম। বিয়া করলে তুমি শরীয়ত সম্মত করে রাখতে তাই রে ইগু ফেসবুকও কেন। আমরা এখানে কিছু নয়া রসমা শুরু হয়েছে, বিয়া বাড়ি তো গেট ধরা, গেট ধরা খানো পাইলে আপনারা উপযুক্ত ফুলেন বিয়ার গেট, উপযুক্ত ফুলেন বিয়ার গেট খেনে রে ভাই, যে শরীয়ত যাইত না, গুনাহ কবিরা।
এর লাগি এই সমস্ত বন্ডামি বন্ধ করই, বন্ধ করই। বিয়া দেখবা সুন্নতি তরিকায়। নবীজি ফরমাই যে বিয়াত খরচ কম ও বিয়াত বরকত বেশ। কিন্তু আমরা এখন আর খরচ আর কম আছে? হ্যাঁ, হেবেটা 25 গাড়ি লিয়ে হে মনে হয় দামান না। হ্যাঁ হেনে ভাই, ও তো হুজুর খোলা আসুন বাদ দেখিয়া আরো আমার বড় ভাই মুফতি মেহবুব আলম সাহেব আইবা, আমার উস্তাদ মোহতরম হযরত মৌলানা শেখ আলিমুদ্দিন সাহেব দামাত বারকাতুহুম আইবা, তান্দালে জিজ্ঞাসা করবা কোনো শরীয়ত যাইতেছে বিয়ার গেট ধরা বা গাড়ি লইয়া গিয়া বিয়া করা। 50 খান 100 খান হাজাইয়া 100 খান গাড়ি যদি যায় প্যাসেঞ্জার দুগো করে দিলে তো 200 গুণা। এগুলো কিতা খবর দেওয়ার জেরায় না খাওয়ার জেরায়? প্রায় 50 খান গাড়ি তাকে নিছে এখন খালি দুগো করে দিলে 100 জন না মানুষকে বয় তো খালি। এর লাগি ধনী মানুষের হইয়া তুমি তোমার পুরি বিয়া দিতে এরা খরচ করতায় গাঁও বা একবার আটকি গাঁৱত গরিব ফুয়া ফুরি কেমন আছো, তোমার খরচের কারণে, তোমার এই সমস্ত কুকর্মর কারণে, অপসংস্কৃতির প্রশ্রয় দেওয়ার কারণে যদি গাঁৱত কোনো গরিব অসহায় ছেলেমেয়ের বিয়া হয় না, তে কিয়ামতের দিন তুমি এর জবাবদিহিতা দিতে লাগবে।